Hello everyone, my name is Sufian Sufi and welcome you all to my class. আমরা যারা রিলেশনশিপে আছি তাদের জন্য আজকের ক্লাসটা। আমরা আবেগী হয়ে আমাদের পার্টনারকে অনেক কথাই বাংলায় বলে থাকি। ঠিক এই কথাগুলো যখন আমরা আমাদের পার্টনারকে ইংলিশে বলতে যাই তখনই আমরা বিপাকে পড়ে যাই। আর বিপাকে পড়তে না হয় এজন্য চলো আমরা আগেই এই সেন্টেন্সগুলো শিখে নেই। তোমাকে না পেলে আমি মরে যাব। আমি মরে যাব, তো আমি মরে যাব ইংলিশ কি? I will die. তোমাকে না পেলে ইংলিশ কি হবে? Without you. তোমাকে না পেলে আমি মরে যাব। I will die without you. তোমাকে সুখী করতে আমি সবকিছু করব। আমি সবকিছু করব ইংলিশ কি হবে? I will do everything. আমি সবকিছু করব। I will do everything তোমাকে সুখী করতে, টু মেক you happy. তুমি চলে গেলে আমি মরে যাব, তো কি হবে? আমি মরে যাব। I will die. তুমি চলে গেলে, if you leave me. তোমাকে ছাড়া আমি একদিনও বাঁচবো না, তবে কি হবে? আমি একদিনও বাঁচবো না। I can't live a day তোমাকে ছাড়া। তো তোমাকে ছাড়া ইংলিশ কি? Without you. তো আমাকে আঘাত করো না। আঘাত ইংলিশ কি? হার্ট। আমাকে মি করো না, don't don't hurt me, আমাকে আঘাত করো না।
তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ। তো আমি অসম্পূর্ণ, I am incomplete. I am incomplete তোমাকে ছাড়া, উইদাউট you. আমার আবেগ নিয়ে খেলো না। খেলো না ইংলিশ কি? Don't play. আমার আবেগ নিয়ে, উইথ my emotion. খেলো না, don't play. আমার জীবন নিয়ে, উইথ my life. আমরা একটু প্রথম থেকে দেখি। তোমাকে না পেলে আমি মরে যাব, I will die without you. তোমাকে সুখী করতে আমি সব কিছু করব, I will do everything to make you happy. তুমি চলে গেলে আমি মরে যাব, I will die if you leave me. তোমাকে ছাড়া আমি একদিনও বাঁচব না, I can't live a day without you. আমাকে আঘাত করো না, Don't hurt me. তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ, I am incomplete without you. আমার আবেগ নিয়ে খেলো না, Don't play with my emotion. আমার জীবন নিয়ে খেলো না, Don't play with my life. তো আজ এখানেই শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে। টিল that moment সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।